এই ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যারা দু হাজার পঁচিশ সালে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করবে। তোমরা যদি চাও ইংলিশে ভালো নম্বর তোলার পাশাপাশি ইংলিশে ফ্রিলি কথা বলবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। কারণ দু হাজার পঁচিশ সাল থেকে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য আমি ফ্রিতে সপ্তাহে একদিন করে স্পোকেন ইংলিশ শেখাবো এবং আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি উইথিন এ ইয়ার প্রত্যেকটা ছাত্রছাত্রী ইংলিশে ভালোভাবে কথা বলবে যদি তারা আমার অ্যাডভাইসকে ফলো করে। যদি কোনো ছাত্রছাত্রী আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমরা যদি চাও যে ইংলিশে ভালো নম্বর তোলার পাশাপাশি ইংলিশে ভালোভাবে কথা বলবে, অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করবে। কোনো গার্জিয়ান যদি দেখে থাকেন আপনারা এই ভিডিওটা, আপনারা যদি চান আপনার ছেলে মেয়েটা বা ভাই বোনটা ইংলিশে ভালো নম্বর তোলার পাশাপাশি ইংলিশে ভালোভাবে কথা বলুক, অবশ্যই আপনাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ডিসেম্বরের মধ্যে আপনারা অ্যাডমিশনটা নিয়ে নেবে। কারণ যাতে করে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আমি ভালোভাবে সমস্ত ছাত্রছাত্রীকে শেখাতে পারি। দীর্ঘ আট বছর ধরে ইংলিশ টিউশন পড়ানোর পর একটা রিয়েলাইজ আমার হয়ে গেছে যে শুধু ইংলিশে ভালো নম্বর তুললে হবে না, ইংলিশে ভালো নম্বর তোলার পাশাপাশি কোনো ছাত্রছাত্রী যদি ইংলিশে ভালোভাবে কথা বলতে পারে তাহলে আফটার এইচএস বা আফটার গ্র্যাজুয়েশন একটা জব পেতে খুব সুবিধা হয়ে যায়। তো সেই প্রয়োজনীয়তার জন্য আমি চাচ্ছি যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে টিউশন পড়বে আফটার এইচএস তাদের যেন কোথাও যেতে না হয় ইংলিশ শেখার জন্য। তারা যদি আমার কাছে টিউশন পড়ে তাহলে ফাইভ থেকে টুয়েলভের মধ্যে তারা কিন্তু এই সুযোগটা পেতে থাকবে। কোনো ছাত্র যদি ফাইভ অ্যাডমিশন নেয় বা সিক্স বা সেভেনে, এটা কিন্তু আপ টু টুয়েলভ পর্যন্ত চলতে থাকবে। আপনাদের কেউ যদি চেনা পরিচিত থাকে যারা চায় ইংলিশে কথা বলবে, অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করেন, যাতে করে তারা এই সুযোগটাকে হাতছাড়া না করে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।